দোসরা জানুয়ারি থেকে দীনবন্ধু মঞ্চে শিলিগুড়ি নাট্যমেলা দু হাজার ছাব্বিশ, তার আগে নাট্যপ্রেমীদের পদযাত্রা। নাট্যচর্চার শহর শিলিগুড়িতে ফের বসতে চলেছে নাটকের উৎসব। আগামী দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি দু পর্যন্ত শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে অনুষ্ঠিত হবে শিলিগুড়ি নাট্যমেলা দু। ধারাবাহিকভাবে এটি তেইশতম বর্ষে পদার্পণ করতে চলেছে বলে জানিয়েছেন আয়োজকেরা। নাট্যমেলাকে কেন্দ্র করে নতুন বছরের প্রথম দিন, অর্থাৎ পয়লা জানুয়ারি দু শিলিগুড়ির সমস্ত নাট্যদল ও নাট্যপ্রেমী মানুষদের নিয়ে একটি পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই পদযাত্রা বাঘাযতীন পার্ক ময়দান থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করবে। নাট্যচর্চার প্রসার ও নাটকের প্রতি মানুষের আগ্রহ বাড়াতেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। এরপর দোসরা জানুয়ারি সন্ধে ছটায় দীনবন্ধু মঞ্চে আনুষ্ঠানিকভাবে নাট্যমেলার শুভ উদ্বোধন হবে। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন প্রখ্যাত নাট্যকার, নির্দেশক ও অভিনেতা সুমন মুখোপাধ্যায়। পাশাপাশি শিলিগুড়ি শহরের একাধিক বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এই অনুষ্ঠানে অংশ নেবেন। নাট্যপ্রেমীদের কাছে এই নাট্যমেলা ঘিরে ইতিমধ্যেই ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।